একটি পণ্য 2000 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 250 টাকায় বিক্রয় করলে এর 200 ডিভাইড বাই 3% লাভ হয়। অর্থাৎ যে পরিমাণ ক্ষতি হয় 2000 টাকা বিক্রয় করলে, 2500 টাকা বিক্রয় করলে ওই ক্ষতি এর 200 ডিভাইড বাই 3% লাভ হয়। পণ্যটির ক্রয়মূল্য কত আমরা নির্ণয় করি খুব সহজে। ধরি প্রথমে আমরা ধরি, যেহেতু ক্রয়মূল্য যেটা নির্ণয় করতে বলা হয়েছে সেটা আমরা আগে লিখে নিব। ক্রয়মূল্য সমান আমাদের এক্স টাকা। প্রথম শর্ত হচ্ছে আমাদের বিক্রয় করলে কত টাকায়, 2000 টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়। তাহলে আমরা জানি ক্ষতি is equal to ক্রয়মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তাহলে ক্রয়মূল্য আমরা কত ধরছিলাম? আমরা ধরলাম এক্স টাকা। তারপর ক্ষতি সমান আমরা জানি ক্রয়মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত? 2000 টাকা। এবং লাভ, লাভ সমান আমরা কি জানি? আমরা জানি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত আমাদের দ্বিতীয় ক্ষেত্রে? 25,000 টাকা। বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য টাকা। তারপর আরেকটা কন্ডিশন দেওয়া আছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে কত পার্সেন্ট লাভ হয় আমাদের? এর 200 ডিভাইড বাই 3% লাভ হয়। এর বলতে কার? ক্ষতি এর। তাহলে লাভ is equal to ক্ষতি এর, ক্ষতি এর 200 ডিভাইড বাই 3%। তার মানে ক্ষতি এর বলতে আমরা বুঝবো সবসময় গুণ, সবসময় এর বলতে কী বুঝবো? গুণ। তাহলে 200 ডিভাইড বাই 3% মানে 1 ডিভাইড বাই 100, 100 দুইবার যাই, তাহলে কত? 3 ডিভাইড বাই 2। তাহলে লাভ সমান আমরা কত পেয়েছি? লাভ সমান আমরা পেয়েছি 25,000, 2500 divide by x is equal to ক্ষতি কত? ক্ষতি আমাদের এক্স মাইনাস 200, 2000, এক্স মাইনাস 2000 into 2 divide by 3। তাহলে তিনটা এটার সাথে গুণ হবে, তাহলে 3 25 কত? 75, 3 25 75, দুটো শূন্য আছে বসা দিলাম, 3x 2x minus 2 দুগুণ 4, তাহলে কত? 4000। এবার আমরা ক্যালকুলেশন করি কী পাবো? 2x 3x, এটা পক্ষান্তর করলে এই পাশে চলে যাবে, তাহলে হয়ে যাবে আমাদের 5x। এটা এই পাশে যদি চলে আসে তাহলে হবে আমাদের 750। আমরা 75 আর 40 যোগ করব, তাহলে 75 আর 40 যদি যোগ করি 115, 115।
দুইটা শূন্য আসে, বসাই দিলাম। এখন 5 দ্বারা আমরা যদি ভাগ করি, তাহলে আমরা পাবো 2300। তাহলে কত? তাহলে পণ্যটির ক্রয়মূল্য কত? 2300 টাকা। পণ্যটির ক্রয়মূল্য 2300 টাকা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, এতে করে আরও অনেকে উপকৃত হবে ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।